এই অঙ্কটিতে কিছু ছবি তোমরা দেখতে পাচ্ছ। এখানে তিনটি ছবি আছে। দেখো, এখানে একটি আলমারির ছবি, একটি টেবিলের ছবি এবং একটি চেয়ারের ছবি আছে। এবং অঙ্কটি প্রথমে পড়ে নেই। অঙ্কটিতে দেখো, তারিক, জসিম এবং হালিম একটি আসবাবপত্রের দোকানে গিয়েছিল। কয়জন গিয়েছিল? তিনজন। তারিক একজন, জসিম একজন, হালিম একজন। তারা নিচের চিত্রে দেওয়া মূল্য অনুযায়ী একটি আলমারি, দুইটি টেবিল, আটটি চেয়ার কিনলো এবং মোট মূল্য তিনজন সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল। এখানে দেখো, এখানে কতটি করে আসবাব তারা কিনেছিল সেটি দেওয়া আছে, কিন্তু মূল্য দেওয়া আছে, মূল্য এখানে দেওয়া নেই। মূল্য দেওয়া আছে এই আসবাবপত্র যেটি কিনবে সেটির নিচে মূল্য তালিকা দেওয়া আছে। তাহলে এখানে কি দেওয়া আছে? এখানে হচ্ছে একটি আলমারি কিনেছে, তাহলে একটি আলমারির মূল্য কিন্তু এখানে দেওয়া আছে ৮,৭০০ টাকা। আর দুইটি টেবিল কিনেছে, দুইটি টেবিল, এখানে একটি টেবিলের মূল্য হচ্ছে কত? ২,১০০। আর তাহলে দুইটি টেবিলের মূল্য কত হবে সেটি বের করতে হবে। আটটি চেয়ার, একটি চেয়ারের মূল্য ৭৫০ টাকা, তাহলে আটটি চেয়ারের মূল্য কত হবে সেটি বের করতে হবে। এই সবগুলো আসবাব মোট কত টাকা হবে, এই মোট কত টাকা থেকে তত টাকা থেকে হচ্ছে তিনজন যেহেতু সমানভাবে ভাগ করে দিল, তাহলে তিনজনকে প্রত্যেকের কত টাকা করে দিতে হয়েছে সেই টাকাটার জন্য কি তিন দিয়ে মোট মূল্যটাকে ভাগ দিলেই আমরা কি প্রত্যেকে কত টাকা করে দিলে এটা পেয়ে যাব। তাহলে আমরা সমাধানটা এইভাবে করতে পারি। সমাধানটা করা যাবে এইভাবে, একসঙ্গে আমরা গাণিতিক বাক্যে করব। প্রত্যেকে কত টাকা করে দিল, তাহলে প্রত্যেকে দিল, প্রত্যেকে দিল কত টাকা করে দিছে, এটা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি যে এখানে প্রথমে কি কিনেছে, একটি আলমারি, আলমারি কিনেছে একটি, আলমারির দাম হচ্ছে কত ৮,৭০০ যোগ আর কি কিনেছে, দুইটি টেবিল কিনেছে, টেবিল কিনেছে দুইটি, তাহলে একটি টেবিলের মূল্য হচ্ছে ২১০০, ২,১০০ গুণ 2, যেহেতু দুইটি কিনেছে। এরপরে আর কি কিনেছে এটাও যোগ করতে হবে। আটটি চেয়ার কিনেছে, এক একটি চেয়ার হচ্ছে ৭৫০ টাকা, কিনেছে আটটি। তাহলে এই সবগুলোকে কি করতে হবে, সবগুলোকে যোগ করে আমাদের তিন ভাগ করতে হবে, ভাগ দিতে হবে 3। এইটি হচ্ছে গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করতে হবে আমাদেরকে। তাহলে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব। এখানে আছে ৮,৭০০ যোগ, এইখানে হচ্ছে 2 1 2, 2 দুগুণে 4, দুইটা শূন্য, যোগ হচ্ছে এই 8 0 0, 5 8 40-এর 0 হাতে থাকলো 4, 7 8 56 আর 4 হচ্ছে 60। এগুলো সবগুলোই হচ্ছে কি প্রথম বন্ধনীর কাজ শেষ। এইবার আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে। এখন কি করব, যোগ করব। 0 0 এবং 0, তিনটি শূন্য যোগ করলে শূন্যই হবে। এবার আবার 0 0 এবং 0 যোগ করলে শূন্যই হবে। এবার হচ্ছে 0 আর 2 যোগ করলে 2 আর সাথে হচ্ছে 9 হবে।
এবার হচ্ছে 6 আর 4 10, 10 আর 8 হচ্ছে 18। তাহলে আমরা পেলাম 18,900 ভাগ 3। এখন 18,900কে মূলত আমাদের ভাগ করতে হবে কত? 189কে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে ভাগটা চেষ্টা করে দেখি কত হয়। 3 6 18, 3 6 18, তারপরে হচ্ছে 3 3 9, এরপরে হচ্ছে 0 0। তাহলে প্রত্যেকে কত টাকা করে দিবে? এত টাকা। সুতরাং প্রত্যেকে 6300 টাকা করে দিল। তো আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।